আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রন্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। যশোরের বিএনপি নেতাকে মাথায় গুলি করে হত্যা। মাহাদির মুক্তির দাবিতে শাহবাগে বৈষম্য ছাত্র আন্দোলনের অবস্থান। আসছে ৬৮,০০০ শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি। জামাত চরমোনাইয়ের দর কষাকষি চূড়ান্ত পর্যায়ে। তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল। ঢাকা ২ আসনের জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল। জুলাই গণ অভ্যুত্থানের পুলিশের বিচারের অগ্রগতি। বিএসএফের হাতে ১০ বছরে ৩৬ বাংলাদেশি নিহত। গ্যাস সিলিন্ডারের জন্য হাহাকার, মিলছে না দেশি বেশি দামেও। বিপ্লব কুমার ও তার স্ত্রীর ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ। হবিগঞ্জের সেই বৈষম্য বিরোধী ছাত্রনেতা গ্রেপ্তার। এলপিজির নতুন দাম ঘোষণা রোববার থেকে। মোস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানালো কলকাতা নাইট রাইডার্স। শসা টমেটোর দাম চড়া, কিন্তু স্বস্তি মুরগি ডিমের দামে। আগামী ৪ দিন অব্যাহত থাকতে পারে শীতের প্রভাব। হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল। আব্দুস সাত্তারকে তারেক রহমানের একান্ত সচিব ও শিবলিকে প্রেস সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। ২৯ মিলিয়ন ফেক মোবাইল আইডি বাংলাদেশের বিশাল ক্লোনিং উন্মোচন। বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা মাহাদির হবিগঞ্জে গ্রেপ্তার করা হয়েছে। মুস্তাফিজের আইপিএল থেকে বাদ অ্যাডভাইজার আসিফ নজরুল বিবিসিকে ভারত থেকে ওয়ার্ল্ড কাপ ম্যাচ স্থানান্তরের অনুরোধ করেছিল। এটাই ছিল বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ভেনেজুয়েলায় আক্রমণ করে মাদুরোকে অপহরণ করেছে। ভেনেজুয়েলার তার তেল নিয়ন্ত্রণ কমাবে না বলে ঘোষণা করেছে। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা আক্রমণের তীব্র নিন্দা। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাদুরোকে ধরেছে। ট্রাম্প বলছে যুক্তরাষ্ট্র দেশটি চালাবে তিনি। ল্যাটিন আমেরিকার যুক্তরাষ্ট্রের মাদুরো ধরার পর প্রতিক্রিয়া জানিয়েছে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা আক্রমণে অগ্রহণযোগ্য লাইন অতিক্রম করেছে বলে ব্রাজিলের দাবি।
যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা অ্যাকশনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলেছে চীন। হামলার এক সপ্তাহ আগে মাদুরোকে আত্মসমর্পণ করতে বলেছিলেন ট্রাম্প। মাদুরোকে ধরতে গিয়ে কোনো সেনা নিহত হয়নি, ফক্স নিউজের টেলি সাক্ষাৎকারে ট্রাম্প বলেছে। ভেনেজুয়েলার মার্কিন অভিযান, যা বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। যশোরের বিএনপি নেতাকে মাথায় গুলি করে হত্যা। রাজনৈতিক সহিংসতার আরেকটি কালো অধ্যায় যোগ হয়েছে যশোরে। স্থানীয় বিএনপি নেতাকে দুর্বৃত্তরা মাথায় গুলি করে হত্যা করেছে। পুলিশ তদন্ত শুরু করলেও রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ঘটনা নির্বাচনী পরিবেশের উত্তেজনা বাড়তে পারে। মাহাদির মুক্তির দাবিতে শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদির গ্রেপ্তারের প্রতিবাদে শাহবাগের অবরোধ। ছাত্ররা মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখলেও আন্দোলনের ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে। এটি গণতান্ত্রিক অধিকারের প্রশ্ন তুলেছে। আসিফের আসছে ৬৮,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। শিক্ষা খাতে সুখবর, সরকার ৬৮,০০০ প্রাথমিক শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। এটি বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ বাড়বে, তবে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি, যাতে মেধার ভিত্তিতে নিয়োগ হয়। জামায়াত চরমোনাইদের দর কষাকষির চূড়ান্ত পর্যায়ে। আসন্ন নির্বাচনের ইসলামী এবং পীর চরমোনাইয়ের দলের আসন সমঝোতার আলোচনা চূড়ান্ত পর্যায়ে। এই জোট রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে, তবে ধর্মীয় রাজনীতির উত্থান গণতন্ত্রের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নির্বাচন কমিশন তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে। দ্বৈত নাগরিকত্ব সহ বিভিন্ন অভিযোগে এই সিদ্ধান্ত। এটি নির্বাচনী প্রক্রিয়ার কঠোরতা দেখালেও আপিলের সুযোগ রয়েছে। রাজনৈতিক মহলে এই তীব্র বিতর্ক চলছে। ঢাকা আসনে জামাত প্রার্থীর মনোনয়ন বাতিল করেছে। ঢাকা ২ আসনে জামাত প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। কাগজপত্র ত্রুটির অভিযোগে এই সিদ্ধান্ত। জামাতের এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছে। নির্বাচনী নিয়মকানুন কঠোরভাবে পালনের উদাহরণ হিসেবে সতর্ক প্রার্থী সতর্ক করেছে। জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের বিচারের দাবিতে অগ্রগতি। জুলাই গণ আন্দোলনের পুলিশের গুলিতে নিহতদের ঘটনার বিচার প্রক্রিয়া অগ্রগতি। অনেক হামলা ট্রাইব্যুনালে পাঠানো হচ্ছে। এটি কালচারাল এবং ন্যায় বিচারের দাবি পূরণের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তবে দ্রুত বিচার নিশ্চিত করার প্রয়োজন। বিএসএফ এর হাতে ১০ বছরে ৩৬ বাংলাদেশি নিহত হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে ১০ বছরে ৩৬ বাংলাদেশি নিহত হয়েছে। এই ঘটনায় দুই দেশের সম্পর্কে চাপ সৃষ্টি করেছে। কূটনৈতিক পর্যায়ে প্রতিবাদ জানানো হয়েছে, তবে মানবাধিকার লঙ্ঘনের বন্ধের কার্যকর পদক্ষেপ এখন দরকার। সিলিন্ডারের গ্যাসের জন্য হাহাকার, মিলছে না বেশি দামেও।
এলপিজি গ্যাসের দাম বৃদ্ধি বা সংকটে জনজীবন বিপর্যস্ত। বেশি দাম দিলেও সিলিন্ডার পাওয়া যাচ্ছে না। সরকার ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করছে। সংকটেই অর্থনীতি বা দৈনন্দিন জীবনের প্রভাব ফেলেছে। বিপ্লব কুমার তার স্ত্রীর ব্যাংকের হিসাব অবরুদ্ধ নির্দেশ। দুর্নীতির অভিযোগে বিপ্লব কুমার বা তার স্ত্রীর ব্যাংক হিসাব অবরুদ্ধ। এটি দুর্নীতি বিরোধী অভিযানের অংশ, তবে তথ্য বেরিয়ে আসতে পারে যা রাজনৈতিক মহলের আলোচনার জন্ম দিয়েছে। হবিগঞ্জের সেই বৈষম্য বিরোধী ছাত্র নেতা গ্রেপ্তার। হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা গ্রেপ্তার। পুলিশের স্টেশনে আগুন বা হামলার অভিযোগ। এই গ্রেপ্তার আন্দোলনকে আর উত্তেজিত করতে পারে, তবে আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় বলে মনে করছে কর্তৃপক্ষ। এলপিজির নতুন দাম ঘোষণা। এলপিজির দামের নতুন দাম ঘোষণা করেছে, তবে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনার সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জনগণ আশা করছে দাম কমবে, অন্যথায় সংকট আরও বাড়তে পারে। মুস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার নির্দেশ আনুষ্ঠানিকভাবে জানালো কলকাতা নাইট রাইডার্স। ঢাকা বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন এবং কোকের মুক্ত মুস্তাফিজুরকে ছেড়ে দিয়েছে। বিসিসিআই এর নির্দেশে এই সিদ্ধান্ত। ক্রীড়া প্রতিষ্ঠানের রাজনীতির প্রভাব বাড়ায় সমালোচনা হচ্ছে। বিসিবিকে আইসিসির তুরস্ত করতে পারে। শশা টমেটোর দাম চূড়া, স্বস্তি মুরগি ডিমের। শশার টমেটোর দাম আকাশ ছোঁয়া, তবে মুরগি ডিমে স্বস্তি আছে। শীতকালীন সবজির সরবরাহ কমে যাওয়ার দাম বেড়েছে। সরকার মনিটরিং বাড়লেও জনগণের ভোগান্তি অব্যাহত থাকছে। আগামী 4 দিন অব্যাহত থাকতে পারে শীতের প্রভাব। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 4 দিন শীতের তীব্রতা অব্যাহত থাকবে। কুয়াশা ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত। ছিন্নমূল মানুষদের জন্য সরকারি সাহায্য বাড়ানো দরকার। হামিদুর রহমানের আজাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে নির্বাচনের আইন লঙ্ঘনের অভিযোগ। এটি তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করেছে, তবে আপিলের সুযোগ আছে। আব্দুস সাত্তারকে তারেক রহমানের একান্ত সচিব বা শিবলিকে পেশ সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। বিএনপির সাংগঠনিক পরিবর্তন আব্দুস সাত্তারকে তারেক রহমানের একান্ত সচিব বা শিবলিকে পেশ সচিব হিসেবে নিয়োগ দিয়েছে। এটি দলের নেতৃত্ব শক্তিশালী করার পদক্ষেপ। 29 মিলিয়ন ফেক মোবাইল আইডি জব্দ করেছে বাংলাদেশ, বিশাল ক্লোনিংয়ের উন্মোচন। 29 মিলিয়ন জাল মোবাইল আইডি ক্লোনিং উন্মোচন, যা বিআরটিসি তদন্ত শুরু করেছে। এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। সাইবার অপরাধের কঠোর পদক্ষেপ এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হবিগঞ্জে গ্রেপ্তার হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রনেতা মাহাদির হবিগঞ্জে গ্রেপ্তার। অগ্নিসংযোগের অভিযোগে এই গ্রেপ্তার আন্দোলনকে নতুন অবস্থায় নিতে পারে, তবে আইনি প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে বলে পুলিশের দাবি। মুস্তাফিজের আইপিএল থেকে বাদ, তাই অ্যাডভাইজার আসিফ নজরুল বিবিসিকে ভারত থেকে ওয়ার্ল্ড কাপ ম্যাচে স্থানান্তরের অনুরোধ জানিয়েছিল। মুস্তাফিজের আইপিএলে বাদ পড়ার উপদেষ্টা আসিফ নজরুল বিসিবিকে ওয়ার্ল্ড কাপের থেকে ম্যাচ থেকে সরানোর অনুরোধ করেছে। এটি ক্রীড়া বা রাজনীতির সংমিশ্রণের উদাহরণ, আইসিসির হস্তান্তরের দরকার। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ভেনেজুয়েলার আক্রমণ করে মাদুরোকে অপহরণ করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অব্যাহত অপহরণ করেছে। ট্রাম্প এটিকেও মাদুরোর অপরাধের শাস্তি বলছে। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন অভিযোগ উঠেছে, যা বিশ্ব নেতারা তীব্র নিন্দা জানিয়েছে। ট্রাম্প ভেনেজুয়েলা তার তেল নিয়ন্ত্রণ করবে বলে ঘোষণা দিয়েছে। ট্রাম্প ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা তেলসহ দেশ চালাবে, কিন্তু মাদুরোর অপসারণ এবং এই সিদ্ধান্ত তেলের ক্ষোভে সন্ত্রাস সাম্রাজ্যবাদী হস্তান্তর বলে সমালোচনা করছে। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার আক্রমণ নিন্দা। বিশ্ব নেতারা যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার অভিযানের নিন্দা জানিয়েছে। তবে চীন, ব্রাজিল সহ অনেক দেশ এটিকে আইনি লঙ্ঘন বলছে। এই ঘটনার আন্তর্জাতিক সম্পর্কের নতুন সংকট সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাদুরোকে ধরেছে। ট্রাম্প বলছে যুক্তরাষ্ট্রের দেশটি চালাবে। মাদুরোর গ্রেপ্তারের এই ট্রাম্প বলছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা চালাবে। ড্রাগ চোরাচালানি অভিযোগে ওই অভিযান চালিয়েছে, তবে এটি সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। ল্যাটিন আমেরিকা যুক্তরাষ্ট্রের মাদুরো ধরার প্রতিক্রিয়া জানিয়েছে। ল্যাটিন আমেরিকার দেশগুলো মাদুরো গ্রেপ্তারের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, তবে উপনিবেশবাদীরা পুনরাবৃত্তি বলে অভিহিত করা হচ্ছে। তবে অঞ্চল স্থিরতা বাড়ার সংখ্যা। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার আক্রমণে অগ্রহণযোগ্য লাইন আক্রমণ করেছে ব্রাজিল। ব্রাজিল বলছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার অগ্রহণযোগ্য লাইন অতিক্রম করেছে, তবে অভিযান শান্তি অঞ্চলের নীতি লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক সম্পদের নিন্দা বাড়ছে। যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার এক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে চীন। চীন জানিয়েছে যুক্তরাষ্ট্র আইন আন্তর্জাতিক লঙ্ঘন করেছে, তবে মাদুরোর অপসারণ হস্তক্ষেপ নিন্দনীয়। এটি বিশ্ব শান্তির বা শক্তির ভারসাম্য প্রভাব ফেলতে পারে। হামলার এক সপ্তাহের আগে মাদুরোকে আত্মসমর্পণের কথা বলেছেন ট্রাম্প। অভিযানের এক সপ্তাহে ট্রাম্প মাদুরোকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন। এটি পরিকল্পিত অভিযানের ইঙ্গিত, তবে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিবর্তন শুরু। মাদুরোকে ধরতে গিয়ে কোনো সেনা নিহত হয়নি। ফক্স নিউজের টেলি সাক্ষাৎকারে জানিয়েছে ট্রাম্প। ট্রাম্প জানিয়েছে মাদুরোকে গ্রেপ্তারে কোনো সেনা নিহত হয়নি, অভিযান সফল বলে দাবি। তবে ভেনেজুয়েলার হতাহতের খবর আছে। ভেনেজুয়েলার মার্কিন অভিযান যা বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছে যে যুক্তরাষ্ট্রের অভিযানে যুক্তরাষ্ট্র জড়িত নয়, আন্তর্জাতিক আইন মামলার আহ্বান জানিয়েছে। এই ঘটনা রাজনীতির নতুন মেরুকরণ সৃষ্টি করেছে। এই ছিল আজকের সংবাদ বিস্তারিত। নেক্সট কোন এপিসোডে আপনাদের মাঝে আমি RJ Nirob Ahmed আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।